আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এখনও অনেকটাই সুস্থ। আমার নাম শাহনাজ আক্তার, বয়স আঠাশ বছর। আমি গত তিন তারিখে মানে এই হসপিটাল ভর্তি হয়েছি। আমার তখন সমস্যা ছিল, গাড়ি ব্যথা ছিল, গাড়ি থেকে হাতে ব্যথা আসতো, তারপর মাজা মাজা থেকে দুই পায়ে মানে ব্যথা চলে গেছে। এখন আল্লাহর রহমতে আগের চেয়ে অনেকটা ভালো আছি। আমার যখন ব্যথা ছিল তখন আমি হাঁটতে পারতাম, কিন্তু হাঁটা আমার কষ্ট হতো, পায়ে বারবার মানে জিম জিম ভাব থাকতো। তখন এখন আল্লাহর রহমতে আগের চেয়ে ভালো। আমি এই ব্যথার জন্য প্রায় তিনটা ডাক্তার দেখাইছি আগে। তিনটা ডাক্তার দেখানোর পরে এখানে এসে স্যারকে বলার পরে স্যারে ভর্তি লিখছে পনেরো দিনের, আমি ভর্তি আজকে থেকে পনেরো দিন ভর্তি থাকলাম। আমি আগে যে ডাক্তার দেখাইছি তেমন উপকার পাই নাই, মানে ওষুধ লিখছে, ওষুধে আমার কোনো কাজই হয় নাই, মানে ব্যথা সারে না, মানে দিন দিন দেখতাছি বাড়তাছি মানে এই সমস্যাটা। এখন তো আল্লাহর রহমত ব্যথা মুক্তই। আমার থেরাপি ম্যাডাম তো অনেক ভালো, আমার অনেক সেবা যত্ন করছে, মানে অনেক হেরো অতুলনীয়। পরিবেশ তো বলতে গেলে একরকম বাড়ির মতোই লাগে, মানে অনেক ভালো পরিবেশ। মানে এখানে কোনো যায় ঝামেলা নাই, নার্সগুলা মানে সব সময় টাইম টেবিল মতো যা লাগছে ওষুধ বা যে কোনো সময় ডাকলেই মানে কাছে পাইতাম। সব মিলিয়ে মানে ভালোই লাগছে, অনেক ভালো। মানে আমার মতো যারা এই সমস্যায় ভুগতেছে মানে অন্যখানেও না যাই আমি মনে করি এইখানে আসাটাই বেটার। সবাই এখানে স্যারের সাথে কথা বলুক, যোগাযোগ করুক, এটাই বলি আর কি। কেন বলছে আমার উপকার আসছে এর জন্য আমি বলতাছি, ওদের আসুক, আসলেই তো বুঝবো। মানে ব্যথা ব্যথা নিয়ে কি মানুষ বাঁচে থাকতে পারে? ব্যথা তো ব্যথা। সবাই শফিউল্লাহ স্যারের জন্য দোয়া করবেন, মানে সবাই স্যার জানি আরো ভালোভাবে দীর্ঘদিন বেঁচে থাকতে পারে, মানে স্যারে ভালো সবার চিকিৎসা দিতে পারে আল্লাহর রহমতে। স্যারের জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি। আসসালামু আলাইকুম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সব সময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।